লোকেরা তাকে সৎ বলে মনে করলে তবেই আবার মুখ্যমন্ত্রী হবেন এমনটাই দাবি রাখছেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল তার বক্তৃতায় দিল্লি বিধানসভার নির্বাচন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের পরিবর্তে দু হাজার চব্বিশ সালের নভেম্বরে অনুষ্ঠিত হওয়ার দাবি করেছিলেন তিনি রবিবার আম আদমি পার্টির সদর দফতরে তিনি বক্তৃতা দিয়েছেন আবগারি নীতির মামলায় প্রায় ছয় মাস হেফাজতে থাকার পর তিহার জেল থেকে বেরিয়ে আসার কয়েকদিন পর দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল রবিবার সকালে দলের নতুন সদর দফতরে প্রথম সফর করেন যেখানে তিনি দুদিনের মধ্যে মুখ্যমন্ত্রী পদ থেকে পদত্যাগের ঘোষণা দেন ঘোষণার পরেই আপনি তা সৌরভ ভারদ্বাজ বলেছেন যে দলে সবাই চায় কেজরিওয়াল মুখ্যমন্ত্রী উদ্দেশ্য নভেম্বরে নির্বাচন করা এবং লোকেরা বলে যে তারা তাকে সৎ বলে মনে করলে তবে মুখ্যমন্ত্রী को वोट केजरीवाल ईमानदार ইমানদার तो चुनाव के बाद उसके बाद जाके मैं सीएम की कुर्सी पे बैठूंगा तब तक मैं सीएम की कुर्सी पे नहीं बैठूंगा मैं तब तक सीएम की कुर्सी पे नहीं बैठूंगा जब तक जनता अपना फैसला ना सुना दे मैं जनता के बीच में जाऊंगा गली गली में जाऊंगा घर घर में जाऊंगा और जब तक जनता अपना फैसला ना सुना दे कि केजरीवाल ईमानदार है तब तक मैं सीएम की कुर्सी के ऊपर नहीं बैठूंगा।